আজকে নিয়ে আসছি যারা ফ্যামিলি একটু বড় এবং একটা হচ্ছে মিৎসুবিশি কোম্পানি গাড়ি পছন্দ করেন তাদের জন্য সেভেন সিটার মিৎসুবিশি ডেলিকা, দু হাজার ষোলোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, দুই হাজার সিসি, ফুললি অকটেন ড্রিভেন গাড়িটা। গাড়িটা যদি একদম মাইলেজটাও কিন্তু খুবই কম, বিয়াল্লিশ হাজার সামথিং। একদম ফ্রন্ট ফেসিয়া থেকে দেখাই, প্রজেকশন এলইডি লাইট পেয়ে যাচ্ছেন। আর তাছাড়া যদি দেখেন গ্রিলটা খুবই ইউনিক লাগে এবং গাড়িটা একদম টিন বডির গাড়ি, গ্লাস থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আপনারা অরিজিনালটা পেয়ে যাচ্ছেন। অ্যালয় রিমগুলোর কথা যদি বলি, গাড়ির সাথে অ্যালয় রিম মিৎসুবিশি এবং টায়ারগুলো আপনারা অনায়াসে এক বছর চালাতে পারবেন। আর তাছাড়া লেফট সাইডটা যদি দেখেন একদম ফ্রন্ট থেকে শুরু করে রেয়ার পর্যন্ত ভিতরটা কিন্তু খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল। যদি দেখেন ফ্যাব্রিক ম্যাটেরিয়াল এবং সিটগুলো খুবই কমফোর্টেবল, আপনি লং রাইডে খুবই কমফোর্ট ফিল করবেন। আর ডোরগুলো কিন্তু হচ্ছে পাওয়ার, আমি যদি দেখাই দুইটা ডোরই পাওয়ার এবং দেখতে পাচ্ছেন ক্যাপ্টেন সিট পেয়ে যাচ্ছেন এবং থার্ড রোটাতে তিনজন অনায়াসে বসতে পারবেন।
পাওয়ার ডোর, মানে সেম নোহা
জি, একদম নোয়ার জাস্ট হচ্ছে মিৎসুবিশি কোম্পানির এবং জি।
এবং বাজেট কম,
এবং যদি আমি রেয়ারে আসি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, আপনারা মিৎসুবিশি মনোগ্রাম দেখে নেবেন। তাছাড়া এই লাইটগুলো কিন্তু আপনারা এলইডি পেয়ে যাচ্ছেন এবং এখানে মডেলটা লেখা আছে ডেলিকা। আমি যদি আপনাদেরকে বুট স্পেসটা দেখাই তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন। কিন্তু ফুল অকটেন ড্রিভেন গাড়ি, ভালোই জায়গা পেয়ে যাচ্ছেন সেভেন সিটার হওয়া সত্ত্বেও, একদম ফ্রেশ, একদম রেডি টু ড্রাইভ কন্ডিশন।
ভিতরের কন্ডিশন একদম ফ্রেশ,
আর কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই গাড়িতে। রাইট সাইডটাও যদি দেখাই সেম কন্ডিশন লেফট সাইডের মতো, অ্যালয় রিম থেকে শুরু করে এবং টায়ার কন্ডিশন, এবং এটাও কিন্তু সেম পাওয়ার ডোর, জাস্ট আপনি টান দিয়ে ছেড়ে দিলেই হয়ে যাচ্ছে।
মানে টু ডোরে পাওয়ার,
জি, এবং সিটগুলো খুবই কমফোর্টেবল, ক্যাপ্টেন সিট। আমি যে আপনাকে ড্রাইভিং ডোরটা থেকে দেখাই, এখানে যে হচ্ছে স্মার্ট কি এবং টিপট্রনিক গিয়ার, আর দেখতেই পাচ্ছেন ওভারঅল কন্ডিশন সিলিং থেকে শুরু করে।
স্মার্ট কি। জি
আমি যদি ইঞ্জিন কন্ডিশনটা আপনাদেরকে দেখাই তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন। যেহেতু এটা দুই হাজার সিসির ইঞ্জিন এবং গাড়ির সাথেটাই আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। একটু ক্লোজে আসলে দেখতে পাবেন গাড়ির সাথের ইঞ্জিন দুই হাজার সিসি এবং এখানে সব কিছু লেখা আছে মিৎসুবিশি মোটরস কর্পোরেশন। তাই টনি, এখানে কিন্তু আপনারা হিটপ্রুফ কাভারটাও পেয়ে যাচ্ছেন দুই হাজার।
জি, সিসি হচ্ছে দুই হাজার।
তো এই গাড়িটার আস্কিং প্রাইস আমরা যাচ্ছি সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। অল পেপারস আপডেটের, প্রথম মালিকের ব্যবহার করা। আমাদের শোরুমের লোকেশন দুশো বাইশ Tejgaon industrial area, Gulshan link road, Partex এবং ফোর্ট গেট শোরুমের মাঝের গলি। আমাদের contact zero one seven double one five double eight three four seven. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।